বার্সেলোনার জার্সিতে নেইমার জুনিয়রের স্মৃতি ফিরিয়ে আনলেন রাফিনহা। কাতালান দলটির জার্সিতে ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র ঠিক এভাবেই পারফর্ম করেছিলেন। 2024-25 মৌসুমে বার্সেলোনার সাফল্যের অন্যতম কারিগর রাফিনহা। গতরাতে সেভিয়ার বিপক্ষে বার্সেলোনার 4-1 গোলের চমৎকার জয়েও গোল করেছেন এই ব্রাজিলিয়ান। রাফিনহা সেই ম্যাচে দলের তৃতীয় গোলটি করেছিলেন, যা এই মৌসুমে রাফিনহার গোল সংখ্যাকে নিয়ে গেছে 24-এর ঘরে। ব্রাজিলিয়ান এই তারকা 2024-25 মৌসুমে গোল করেছেন এখন পর্যন্ত 24টি। সবশেষ সেভিয়ার বিপক্ষে বার্সেলোনার ম্যাচে গোলের পর 24 গোলে দাঁড়িয়েছে রাফিনহার গোল সংখ্যা। পাশাপাশি 15টি গোলে অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান। 24 গোল 15 অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি 39 গোলে জড়িত এই ব্রাজিলিয়ান তারকার নাম। মৌসুমের এখনও লম্বা সময় বাকি আছে, এরই মধ্যে 39 গোলে নিজের নাম যুক্ত করেছেন রাফিনহা, যা চলমান মৌসুমে ব্রাজিলিয়ান এই তারকার মাঠের ফুটবলে নেইমার জুনিয়রের স্মৃতি ফিরে পাচ্ছে বার্সা ভক্তরা।